Hello hello
hello.
নমস্কার। এই উৎসবের পর্বে একটি ছোট্ট বাচ্চার নতুন পোশাকের দায়িত্ব নেবেন কি? যদি নিতে চান দয়া করে WhatsApp করবেন। আপনার নামটা একটু বলবেন?
শিলা শিকারি।
তোমার নাম?
দিয়া শিকারি।
তোমার নাম?
শিকারি।
এই যে আপনারা রাস্তার পাশে ফুটপাতে থাকেন, অনেকেই বলছে এটা বেআইনি, তা আপনাদের কি প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের বাধা আসছে?
হ্যাঁ আসছে, কতবার ভেঙে দেওয়ার এ করেছিল আমাদেরকে, বলছে ভেঙে তোমরা চলে যাও। আমরা বলেছি যে আমরা কোথায় যাব, আমরা ওর ভিতরে ছিলাম, ওখান দিয়ে তাড়িয়ে দিলে আবার এখানে আছি। আমরা কোথায়, আমাদের যাওয়ার তো রাস্তা নেই, আমাদের একটা কোনো একটা জায়গা করে দাও যে আমরা থাকি, আটটা ঘর, যে আমরা আর কোথায় যাব বলে আমরা এখানেই আছি।
আপনার দুটো বাচ্চা, আপনার স্বামী কি করেন?
রিক্সা চালাই, পা রিক্সা চালাই, কোনো রকম 50 টাকা 100 টাকা ভাড়া মারে, কোনো রকম চালাই আমরা সংসার। বাচ্চা কাচ্চা স্কুলেও ভর্তি করেছিলাম, তা খরচা চালাতে পারিনি বলে আর স্কুলে পাঠাচ্ছিও না।
মানে স্কুলে ভর্তি হয়েছিল, পাঠাচ্ছেন না আর?
হ্যাঁ। না, ও খরচা চাই, বলছে এরকম পয়সা দিতে হবে, 800 টাকা করে পয়সা দিতে হবে। তো আমাদের তো রিস্ক, পা রিক্সা চালায়, তা আমাদের তো 800 টাকা সে সম্বল হচ্ছে না।
ঠিক আছে, আমি দায়িত্ব নিলাম, ওকে আপনি স্কুলে ভর্তি করুন, যা খরচ লাগবে আমরা দেবো, নাহলে দর্শকরা দেবে, ঠিক আছে? কিন্তু স্কুলে পড়াবেন। আমি আবার আসবো, কি খরচা লাগে স্কুলে ভর্তি করতে, কি বই খাতা লাগে, স্কুলের ড্রেস যাবতীয় আমরা দেব, কিন্তু পড়াশোনা করাবে, ঠিক আছে? এবার থেকে স্কুল যাবে, ঠিক আছে? মন দিয়ে পড়াশোনা করবে।